বন্ধুরা, আজকে আমি ডাবের তরকারি রান্না করব। ডাবের তরকারি বলতে এটা হচ্ছে 70 টাকা দিয়ে আমি একটা কচি ডাব খেয়েছিলাম দুপুরে। তো ওইটা আমি বাসায় নিয়ে এসে ওই যে কচি, একদম যে কচিটা ভিতরে থাকে, মানে শাঁস হয়নি, ওইটাই আমি এই যে কেটে আমি ধুয়ে রেখে দিয়েছি। আমি এটাই আজকে রান্না করব। হ্যাঁ, রান্না করার জন্য আমরা যা যা মশলা দিই, এই যে মরিচ, তারপর হচ্ছে আর এই রসুন, তারপর চিংড়ি শুটকি, আমি এখানে পেঁয়াজ এই যে রেখে দিয়েছি। এটা আমি এখন তেলে ভেজে তারপর এটা আমি রান্না করব। হ্যাঁ, এই যে বন্ধুরা, আমি তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, তারপর চিংড়ি শুটকি সব কিছু এখন দিয়ে দিচ্ছি মশলাটা। এটা এখন ভালো করে কষিয়ে তারপর আমি শীতলের পানি দিব। লবণ, হলুদ যা দেয়া লাগে সব কিছু দিয়ে আমি এটাকে একটু কষাবো। হ্যাঁ, তারপর আমি ডাবের ওই কচি শাঁসটা দিয়ে দেব। আর এই যে বন্ধুরা, আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখন এই যে কেটে রাখা ডাবের এই শাঁসগুলো দিয়ে দিচ্ছি। এগুলা কিছুক্ষণ আমি একটু তেলের মধ্যে ভাজবো, একটু কষাবো। এরপরে আমরা যে বলি শীদল, ওই শীদলের পানি দিয়ে দেবো। হ্যাঁ, এই যে বন্ধুরা, এটাই হচ্ছে শীদল, এটাই হচ্ছে আসল মজাটা বলবো, তরকারির আসল মজা। এটা আমি পানিতে গুলিয়ে তারপর দিয়ে দেবো। হ্যাঁ, এই যে। আর এই যে বন্ধুরা, আমার কচি ডাবের শাঁসের তরকারি কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমি কিন্তু শীতলের পানিটাও দিয়ে দিয়েছিলাম। এই যে ওইটা কিন্তু ফুটে উঠেছে। আর এখন আমি একটু লবণ চেক করব। এরপরে আমি এই যে এটা হচ্ছে মানে চালের গুঁড়া আর কি, হ্যাঁ, চালের গুঁড়া, ওইটা আমি পানিটা দিয়ে দেবো যাতে একটু মাখা মাখা হয়। হ্যাঁ, এরপরে আমি সাবারিং দিয়ে দেবো। আর এই যে বন্ধুরা, আমি কিন্তু চালের গুঁড়ার পানিটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এখন এটা মাখা মাখা হবে। এই যে দেওয়ার সাথে সাথেই কিন্তু মাখা মাখা হয়ে গেছে। আর আমি এরপরে এই যে টাটকা সাবারাং পাতা বলে এটা, আমরা মোটামুটি সব তরকারিতেই কিন্তু এটা হচ্ছে ইউজ করি। এটা দিলে ঘ্রাণটা এত সুন্দর হয়, মানে না খাওয়ার জিনিসও খাওয়ার মতন হয়ে যায়। এই যে এখন একটু বলক উঠবে, তারপর আমি নামিয়ে ফেলবো। হ্যাঁ, আর এই যে বন্ধুরা, আমার ডাবের তরকারির লাস্ট লুক। এই যে আমার তরকারি কিন্তু হয়ে গেছে অলরেডি। আমি এখন নামিয়ে ফেলবো। হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, অবশ্যই অঙ্গর। এই যে বন্ধুরা দেখেন, আপনারা যারা যারা খাননি অবশ্যই ট্রাই করবেন। খুবই সহজ রান্না, শুধু একটু শুটকিটা লাগবে আর শীতলটা লাগবে। হ্যাঁ, আর হচ্ছে চালের গুঁড়া তো আপনারাও নিজে বানাতে পারেন, সমস্যা নাই। পুরা প্রসেস তো দেখিয়ে দিলাম, শুধু হচ্ছে কি এই তিনটা জিনিসই লাগবে, আর সাবারাং যদি থাকে ওইটাই। <laughs> এই আর কি বন্ধুরা, আশা করি আমার রান্নাটা খুব মজা হবে। আমার অনেক দিন হলো খাওয়ার ইচ্ছা করতেছে। ওকে বন্ধুরা, বাই বাই, ভালো থাকবেন।